পৃথিবী আবারও এক বিরল ঘটনা সাক্ষী হতে যাচ্ছে আগামী দুই হাজার সালে দুই আগস্ট ঘটবে দীর্ঘতম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ যা প্রায় ছয় মিনিট তেইশ সেকেন্ড স্থায়ী হবে এই দীর্ঘ সময় পৃথিবীর একাংশ সম্পূর্ণ অন্ধকারে ঢেকে থাকবে জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন বিরল এই দীর্ঘ সময়ের পূর্ণগ্রাস সূর্যগ্রহণের পেছনে রয়েছে একাধিক জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায় উনিশশো সাল থেকে একুশশো সালের মধ্যে ভূমি থেকে দৃশ্যমান দীর্ঘতম পূর্ণগ্রাস সূর্যগ্রহণের মধ্যে এটি অন্যতম আর শতাব্দীর এই উল্লেখযোগ্য ঘটনা ঘটতে যাচ্ছে দুই সালে নাসার তথ্য মতে সূর্যগ্রহণ দশ সেকেন্ড থেকে প্রায় সাড়ে সাত মিনিট পর্যন্ত স্থায়ী হয় তবে দীর্ঘ সূর্যগ্রহণ তুলনামূলকভাবে বিরল দুই সালের আগস্টের সূর্যগ্রহণটি ছয় মিনিট তেইশ সেকেন্ড দীর্ঘ হবে যা এটিকে অন্যান্য এবং বিশেষ করে তুলেছে প্রতিবেদন অনুযায়ী দুই সালে দুই আগস্ট পৃথিবী থাকবে অ্যাফিলিয়ন অবস্থানে অর্থাৎ সূর্য থেকে এর কক্ষপথের সর্বোচ্চ দূরত্বে এর ফলে সূর্য আকাশে তুলনামূলকভাবে কিছুটা ছোট দেখাবে এ সময় চাঁদ থাকবে পেরিজ অবস্থানে অর্থাৎ পৃথিবীর সব থেকে কাছাকাছি স্থানে ফলে চাঁদ তুলনামূলকভাবে বড় দেখাবে এ দুটি ঘটনায় একসঙ্গে ঘটার ফলে চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলতে পারে এবং ছয় মিনিট পর্যন্ত এর স্থায়ী হতে পারে সূর্য তুলনামূলকভাবে ছোট ও চাঁদ তুলনামূলকভাবে বড় হওয়ায় গ্রহণের সময় দীর্ঘ হবে বিরল এই সূর্যগ্রহণ শুরু হবে আটলান্টিক মহাসাগর থেকে এর ফলে পূর্ব দিকে দুইশো কিলোমিটার চওড়া একটি ছায়া পড়বে স্পেস ডট কম জানিয়েছে ঘটনাটি মরক্কো আলজেরিয়া তিনয়েশিয়া লিবিয়া মিশর সুদান সৌদি আরব ইয়েমেন এবং সোমোলিয়ার মতো দেশগুলোতে দৃশ্যমান হবে আশরাফুল ইসলাম যুগান্ত নিউজ